বারাবনি থানার পুচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোড়ের কাছে সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টির এক প্রচারের গাড়ি আসছিল। সেই সময় গাড়িতে ভাঙচুর চালায় কয়েকজন বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকেই। এ বিষয়ে বারাবনি থানার একটি লিখিত অভিযোগ করা হয়।
মোর্চার ছেলেরা এই খোকন মহারাজ এবং লক্ষিন্দর রুইদাস, তারা এই বিকশিত ভারত যে প্রচার ভ্যান এলইডি, সেটা নিয়ে প্রচারে বেরোয়। এবং সকালে যখন প্রচারে বেরোয় তখন এইখানে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা তারা বলে যে এইখান থেকে কাপিসটা মোড় থেকে বলে যে এখান থেকে সরে যা, তারা গাড়ি তাড়ি ভেঙে দেবো। সেই নিয়ে বচসা বাঁধে যে আমরা প্রচার করতে পারি, এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। এই নিয়ে তারা প্রতিবাদ জানায় এবং বলে যে তোরা করছিস কর, যদি আর আমি দেখি তাহলে কিন্তু বিকাল পর্যন্ত ভেঙে দেবো গাড়ি। আবার যখন এইটা জানেন আপনারা যে বিকশিত ভারতের যে গাড়ি আছে সেখানে এলইডি লাইট আছে, লাইট সন্ধ্যাবেলায় ছাড়া জ্বলে না। সন্ধ্যাবেলায় যখন আমাদের সে যুব মোর্চার ছেলেরা আবার যখন প্রচার ভ্যান নিয়ে বেরোয়, সেই মতো এইখানে আমাদের তোতারাম মোড়ে এসে পরে গাড়িটিকে ভাঙচুর করা হয়। গাড়ির যে ড্রাইভার আছে।
লিখিত অভিযোগ করা হয়। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার।
তার গাড়ি যে টাইমে ওরা বলছে যে ভাঙচুর হয়েছে, তখন সন্ধ্যাকালে কাপিসটা মোড়ে প্রচার চালাচ্ছে, তখন তো আমি ছিলাম না এখানে, আমি বিয়ে বাড়িতে ব্যস্ত ছিলাম, ঠিক আছে। আর এখানে তো কাপিসটা মোড়ে ক্যামেরা আছে, ক্যামেরাতেও দেখতে পারে, এমনকি আরও দোকানদার আছে, জনসাধারণ আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে কাপিসটা মোড়ে প্রচার গাড়িতে কোনো কি ভাঙচুর হয়েছে। আর আমাকে যদি ওরা কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারে যে আমি ওটাতে জড়িত, আমাকে দেখা ওরা।
আর সকাল দিকে একটা কি কি ঝামেলা হয়েছিল?
সকাল থেকে ঝামেলা বলতে কালকে আমি একটা নিমন্ত্রণ বাড়ির থেকে ভোজ খেয়ে বাড়ি যাচ্ছিলাম, তো কাপিসটা মোড়টাতে ওরা গাড়িটা লাগিয়ে রেখেছিল মাঝে মাঝে। তা আমি খালি বলেছি জাস্ট যে গাড়িটা একটা সাইডে লাগারে, এইটা বলাতে ওই যে খোকন মহারাজ আছে, মানে এক।